নয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই কর্মী সভায় সম্মানিত সভাপতি আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন কালিহাতীর অহংকার, কালিহাতীর গর্ব, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের ওঠা নেতৃত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক, যার নেতৃত্বে বিগত আন্দোলন সংগ্রামে ঢাকা ডিভিশনের প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটা মহানগরে বিএনপিকে সুসংগঠিত করে ওই হাসিনা বিরুদ্ধ হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে বিএনপির নেতাকর্মীরা রাজপথে আন্দোলন করেছেন, যার নেতৃত্বে সেই প্রাণপ্রিয় নেতা, আমাদের আপনাদের অত্যন্ত কাছের প্রিয় জননেতা জননেতা জনাব বেনজির আহমেদ টিটু এখানে উপস্থিত হয়েছেন। কালিহাতী উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি নজরুল ইসলাম শোভা, সাধারণ সম্পাদক ভিপি রফিকুল ইসলাম রফিক, কালিহাতী উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মজনু মিয়া, কালিহাতী উপজেলা যুব দলের সম্মানিত আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা, যুগ্ম আহ্বায়ক লুৎফর রহমান লেলিন, যুগ্ম আহ্বায়ক বকুল মিয়া, যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান আহমেদ, কালিহাতী পৌর যুব দলের সম্মানিত আহ্বায়ক জনুই রহমান সহ নাগবাড়ি ইউনিয়ন তথা সাত আট নয় নং ওয়ার্ড বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কালিহাতী উপজেলা শাখার পক্ষ থেকে এবং বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এবং কালিহাতীর সাংগঠনিক অভিভাবক জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি দু একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। আজকে নাগবাড়ি সাত এবং নয় নং ওয়ার্ডের প্রমাণ করেছে নাগবাড়ির মাটি বেনজির আহমেদ টিটু ভাইয়ের ঘাঁটি, নাগবাড়ির মাটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, নাগবাড়ির মাটি দেশনায়ক তারেক রহমানের ঘাঁটি। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য রাখবো না, নেতা বক্তব্য রাখবেন। দীর্ঘদিন পরে আজকে আপনাদের সামনে মাইকে কথা বলার সুযোগ পেয়েছি। বিগত সতেরোটি বছরে আমাদেরকে কিন্তু কোনো মিছিল মিটিং করতে দেয় নাই, বরঞ্চ আমাদের দোয়া মাহফিল করতে দেয় নাই। বিগত দিনে হাজার হাজার নেতা কর্মীদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, হাজার হাজার শত শত আলেম উলামাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। প্রিয় নেতৃবৃন্দ, সেই হত্যার পরে পাঁচই আগস্ট ওই খুনি হাসিনার বাংলাদেশের ছাত্র সমাজ এবং সকল রাজনৈতিক নেতৃবৃন্দর ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে ওই শেখ হাসিনা, খুনি হাসিনার পতন হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমাদের বেনজির আহমেদ টিটু ভাই একদিনে কিন্তু তৈরি হয় নাই। অনেকে মনে করতে পারেন বেনজির আহমেদ টিটু ভাইকে অনেকে দেখছেন, অনেকে দেখেন নাই। বেনজির আহমেদ টিটু ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছেন, আন্দোলন সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার নেতৃত্বে কালিহাতী বিএনপি ঐক্যবদ্ধ হয়েছে। বিগত আন্দোলন সংগ্রামে কালিহাতীর শত শত নেতাকর্মী জেলখানায় আবদ্ধ হয়েছিল। প্রত্যেকটা নেতাকর্মীর পাশে বেনজির আহমেদ টিটু ভাই দাঁড়িয়েছে। সেই কারণে আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বেনজির আহমেদ টিটু ভাই ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের মাঝে, আমাদের মাঝে আসবে। সেই ধানের শীষ প্রতীকে আমরা ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে ওই জাতীয় সংসদে বেনজির আহমেদ টিটু ভাইকে পাঠাবো, এই আশাবাদ ব্যক্ত করে এবং সকলকে আমি একটি স্লোগান ধরবো, সেই স্লোগান ধরার আহ্বান জানাচ্ছি। এই দীর্ঘ সতেরোটি বছর আমরা কিন্তু মিছিল মিটিং করতে পারি নাই। আমি স্লোগান ধরবো, আপনারা দয়া করে করতালির মাধ্যমে প্রমাণ করবেন নাগবাড়ির মাটি ধানের শীষের ঘাঁটি। প্রিয় নেতৃবৃন্দ, এই দেশে কোনো মার্কা আছে? ওই খালেদা জিয়ার কোনো মার্কা আছে? তুই হাত তুলে বলতে হবে, দেশে কোনো মার্কা আছে? বেনজির আহমেদ টিটু ভাইয়ের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা ধানের শীষ, খালেদা জিয়া, নাগবাড়ি, টিটু ভাইয়ের, তারেক জিয়া, ধানের শীষ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।